হ্যালো ভিউয়ার্স, welcome করছি Biochem Bangla. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কেমিস্ট্রির নিষ্ক্রিয় গ্যাস এবং এর স্থিতিশীলতা সম্পর্কে এ পর্যায়ে আলোচনা করব। কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে আটটি করে ইলেকট্রন থাকলে তারা সর্বোচ্চ স্থিতিশীল। সর্বশেষ কক্ষপথে বা শক্তি স্তরে দ্বিত্ব ও অষ্টক পূর্ণ থাকার কারণে নিষ্ক্রিয় গ্যাসগুলো অধিকতর স্থিতিশীল হয়। বেশি স্থিতিশীল হওয়ার জন্য নিষ্ক্রিয় গ্যাসগুলো অন্য কোনো মৌলকে ইলেকট্রন প্রদান করে না, এমন অন্য কোনো মৌলের কাছ থেকে ইলেকট্রন গ্রহণও করে না, ফলে এরা নিষ্ক্রিয় হয়ে পড়ে। নিষ্ক্রিয় গ্যাস ব্যতীত অন্য কোনো মৌলের সর্বশেষ শক্তিস্তর দ্বিত্ব বা অষ্টক পূর্ণ থাকে না, ফলে এরা স্থিতিশীল হয় না। অন্যান্য মৌল স্থিতিশীলতা অর্জনের জন্য সর্বশেষ শক্তি স্তরে দ্বিত্ব বা অষ্টক পূরণ হতে চায়। আমাদের মনে রাখতে হবে প্রত্যেকটা মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসের সময় অষ্টক পূর্ণ হতে চায়। যেমন উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে হিলিয়াম আর নিয়ন। সো ভিউয়ার্স, আজকের ক্লাস এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ।